তুমি আর আমি চাইলেই আর আমরা হতে পারবো না। আমরা দুজনে অন্য কারো গল্পে অন্য কারো তুমি হয়ে থাকবো। তুমি রোজ সকালে অন্য কারোর জন্য নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়বে, আমিও অন্য কাউকে শুভ সকাল বলে দিন শুরু করব। তুমি রোজ সকালে অফিসে যাওয়ার সময় অন্য কারো ওয়ালেট এগিয়ে দেবে, আমিও অন্য কাউকে আসি বলে বাসা থেকে বেরিয়ে যাব। ছুটির দিনে তুমি অন্য কারো খাবার রান্না করতে ব্যস্ত হয়ে পড়বে, আমিও অন্য কাউকে নিয়ে বাইরে বের হব ঘোরার জন্য। আসলে আমরা চাইলে আর একে অন্যের হতে পারবো না। আমরা চাইলে আমাদের গল্পটাকে আর আমাদের করতে পারবো না। তুমি তোমার অ্যানিভার্সারিতে অন্য কারো পছন্দের শাড়ি পরে সেজে গুজে অপেক্ষা করবে, আমিও অন্য কারো জন্মদিনে ফুল নিয়ে বাসায় ফিরবো। রাতের বেলায় না ঘুমিয়ে তুমিও অন্য কারোর জন্য খাবার টেবিলে অপেক্ষা করবে, আমিও বাসায় ফিরতে একটু দেরি হলে পাঁচ সাতটা কল পাবো। আমরা আর আমাদের হব না, কলটা তোমার আসবে না। তুমি তোমার অ্যানিভার্সারিতে আমার পছন্দের শাড়িটা পরে আমার জন্য অপেক্ষা করবে না। একটা সময় তুমিও অন্য কারো কথায় টিপ পরতে পছন্দ করবে, আমিও অন্য কারো পছন্দের টি শার্ট পরতে অভ্যস্ত হয়ে যাব। কোনো এক রাতে তুমি অন্য কারো কাঁধে মাথা রেখে আকাশের চাঁদ দেখবে। মাঝে মধ্যে আমার কথা মনে হলে সে মানুষের আঙুলের ফাঁকে আঙুল ঢুকিয়ে শক্ত করে হাতটা ধরে বসে থাকবে। আমিও অন্য কারোর সাথে বৃষ্টিতে ভিজতে গিয়ে তোমার কথা মনে পড়বে না। তারপর কোনো এক রাতে তুমি আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে আমার চাকচিক্যতা দেখে মৃদু হেসে ফেলবে। আমিও কোনো এক বৃষ্টি ঝরা রাতে তোমার কথা ভেবে কেঁদে ফেলব। তারপর খুব সকালে উঠতে হবে এ কথা ভেবে চোখ মুছে ঘুমিয়ে যাব। আসল কথাটা কি জানো? সংসার তো যে কারোর সাথে করা যায়, কিন্তু ভালোবাসাটা জানি না, ওসব জানি না। তবে বেঁচে থাকার জন্য মিথ্যে হাসিটা তো হাসতে হবে। ধন্যবাদ।